মুসলমান ভাইরা আমার, আল্লাহর নবীর সাহাবী উমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু আনহু যুবকটারে নবীজির সামনে বসাইয়া উমর হুজরাখানার বাইরে দাঁড়ানো। যুবক নবীজির সামনে বইসা মাথাটা নিচের দিকে দিয়া ফুপায়া ফুপায়া চোখের পানি পালায়া কান্দে। আল্লাহর নবী ডাক দিয়া কই, যুবক, এমন ভাবে সকাল বেলা তুমি কেন কান্দ, কান্নার কারণটা কি? যুবকটা ডাক দিয়া কই, নবীজি, আমার জীবনে অনেক বড় গুনাহ করেছি, নাফরমানি করেছি। নবী গো, আমার দিল বলে আমার আল্লাহ আমার এই জীবনের গুনাহটা বুঝি মাফ করব না। আল্লাহর নবী ডাক দেয়া কই, যুবক, তোমার জীবনে যত বড় গুনাহ হোক না কেন, যদি আল্লাহর দরবারে খালেস দিলে তওবা করো, অবশ্যই আল্লাহ তোমার জীবনের গুনাহগুলি মাফ করে দিবে। আল্লাহর নবী ডাক দিয়ে কই, যুবক, কি গুনাহ তুমি করেছো তুমি যদি না বলো, তাইলে আমি নবী কেমন করে তোমাকে সমাধান দিব? এবার যুবকটা চোখের পানি ফলায় কান্দে আর কই, নবী গো, আমার নেশা এবং পেশা, মদিনার কোন মানুষ যখন মারা যায় তার আপনজনরা তারে গোসল করাইয়া কাফনের কাপড় পরাইয়া জানাজাটা পড়াইয়া নবীজি সবাই যখন তারে কবরস্থ কইরা যার যার গন্তব্যে চলে যায়, নবী গো, রাত্রটা অন্ধকার, এলাকার কোন মানুষ সজাগ নেই, রাত্রে গভীরে অন্ধকারের ভিতরে আমি ওই কবরের পাশে যাইয়া মাটি গুড়ি বাঁশ গুড়ি চাটাই গুড়ি সরাইয়া ওই কবরের ভিতরে নেইমা মৃত দেহটারে উলঙ্গ কইরা নবীজি আমি কাফনের কাপড় চুরি করিয়া এই কাফনের কাপড় বাজারে বিক্রি করে, এইটা হইল আমার নেশা নবী গো, এইটা হইল আমার পেশা। এই কাফনের কাপড় বেচা আমি আমার পরিবার চালাই, সংসার চালাই। আল্লাহ নবী ডাক দিয়া কই, যুবক, এরপরে কি বলো বলো? যুবকরা কান্দে আর কই, নবী যা, তিন দিন পূর্বের ঘটনা, মদিনার একজন সুন্দরী একজন রূপবতী যুবতী কন্যা মারা গেছে, তার আপনজনরা তারে গোসল করাইয়া কাফনের কাপড় পরাইয়া জানাজা পড়াইয়া নবী গো সবাই যখন তারে কবরে রেখা যার যার গন্তব্যে চলে গেছে, রাত্রটা গভীর, তার কবর পাশে কেউ নাই। আমি যুবতী মেয়েটার কবর পাশে দিয়া মাটি গুড়ি বাঁশ গুড়ি চাটাই গুড়ি সরাইয়া ওই মেয়েটার দেহটারে উলঙ্গ কইরা আমি কাফনের কাপড় চুরি কইরা আমি আমার গন্তব্যের দিকে রওনা। এমন সময় আমার দিলের ভিতরে শয়তান ধোকা দিল, এই যুবক, যে মেয়েটার দেহ তাই কাফনের কাপড় চুরি করলা, এই মেয়েটা মদিনার সবচাইতে সুন্দরী, এর মতো সুন্দরী আর কেউ নাই। ওগো যুবক, চাইলে তুমি মেয়েটার একটু দেখতে পারো। আল্লাহর গোলাম যুবকরা কান্দে আর কয়, নবী যে আমি শয়তানের ধোকায় পইরা আমি কবরে আলো জ্বালায় দেখি সত্যি সত্যি মেয়েটা বড় সুন্দরী, মেয়েটারে দেখা আবার আমি পিছনে চলে এলাম। নবী, আমার দিলের ভিতরে শয়তান আবার ধোঁকা দিল। এ যুবকের এত সুন্দর একটা মেয়ে একা একা কবরে শুয়ে আছে, কেউ নাই, মেয়েটা কথা বলতে পারে না, হাতও নাড়াইতে পারে না। এ যুবক, চাইলে মেয়েটার সঙ্গে জিনা করতে পারো, মনের চাহিদা মনের কাশাত মিটাইতে পারো। এ বাবারা বাইরা লম্বা ঘটনা আমি সংক্ষিপ্ত আকারে বলে যাচ্ছি। আল্লাহর গোলাম যুবকদের কান্দে আর ডাক দিয়ে কই, নবী গো, আমি শয়তানের ধোকায় পইরা মেয়েটার সঙ্গে অপকর্ম কইরা, মেয়েটার সঙ্গে জিনা কইরা, মৃত মেয়েটার সঙ্গে গুনাহ কইরা আমি আবার যখন আমার গন্তব্যে রওনা, নবীজি এমন সময় আমার কানে আওয়াজ আসে, মেয়েলি কণ্ঠে ডাক দেয়া কই, যুবক, আমার দেহের ভিতরে কোনো কলঙ্ক ছিল না, আমার দেহের ভিতরে কোনো নাপাকি ছিল না। এ যুবক, আমি কিন্তু তোকে ছাড়বো না, কাল কিয়ামতের ময়দানে আল্লাহর দরবারে নালিশ দাঁড় করাবো, আমি অবশ্যই আল্লাহর দরবারে বিচার দেব। এ যুবক ভাইরা, বৃদ্ধরা, মা বোনেরা, আল্লাহর গোলাম যুবকটা কান্দে আর ডাক দেয়া কই, নবী গো, এই কথা শোনার পরে আর আমি দাঁড়ায় থাকি না, কাফনের কাপড়টা ফালাইয়া একটা দৌড় দিয়া বিছানায় ঘরের ভিতরে ঢুকছে। নবী গো, ঘুমাইতে যাই কিন্তু আমার চোখে ঘুম আসে না, আমার কেন যেন বারবার মনে হয় আমার জীবনে অনেক বড় গুনাহ করে ফেলেছি। নবী গো, আমার মনে হয় আমি বুঝি জাহান্নামী হয়ে গেছি। নবী গো, তিন দিনের ভিতরে ঘুমাইতে পারি না, খাইতেও পারি না। নবী গো, আপনার কাছে আমি সমাধান চাই, আমার জন্য কোনো তওবা আসেনি। আল্লাহর নবী ডাক দিয়ে কয়, যুবক, তোমার জন্য তওবা আসেনি, এই সিদ্ধান্ত আমি বলতে পারবো না। যাও যাও, আমার কাছ থেকে চলে যাও, আমার চোখের সামনে থেকে বিদায় হয়ে যাও। আল্লাহর গোলাম যুবকরা চোখের পানি পালায় কান্দে, একটা দূর দিয়া নবীর দরবার সাইরা জঙ্গলের ভিতরে ঢুইগা পাহাড়ের উঁচাই উঠা আমার মাওলার কুদরতি বাসাজদা দিয়া চোখের পানি ফালায় ফালায় কান্দে। এমন একদিন দুই দিন না, একাধারে চল্লিশ দিন পর্যন্ত আল্লাহর গোলামটা চোখের পানি ফালায় ফালায় কান্দে। আর আমার আল্লাহর ডাক দিয়া কয়, আল্লাহ, তোমার নবীজি আমার তাড়া দিছে, আল্লাহ তুমি যদি আমারে তাড়া দাও আমি কার কাছে মাফ চাইব? এ যুবক ভাইরা, বৃদ্ধ বাবারা, আমার পর্দার আড়ালের মারা, দেখো কেমন করে তওবা করা লাগে। আল্লাহর গোলামটা চল্লিশ দিন কান্নার পরে আমার আল্লাহ জিবরাইল পাঠায় দিছে, যাও আমার নবীরে জানায় দাও, আমি আল্লাহ চল্লিশ দিন পূর্বে একটা যুবক নবী আপনার কাছে গুনাহ কইরা তওবার জন্য আইছিল, নবী আপনি তারে তাড়ায় দিছিলেন, কিন্তু আল্লাহ তারে ফেরায় দেয় নাই। এই যুবকটা গুনার জন্য পাহাড়ের উঁচায় উঠা চল্লিশ দিন চোখের পানি ফেলায় কাঁদছে, আমার আল্লাহ তার পুরা জিন্দেগির গুনাহগুলি মাফ কইরা দিছে। জোরে জোরে পড়েন না সুবহানাল্লাহ, আওয়াজ দিয়া পড়েন না আল্লাহু আকবার। একটু জবানটা খুলে বলেন দা, এত বড় গুনাহ করার পরেও মাফ করেছেন কে? জোরে বলেন কে? সে আল্লাহ আছে না নাই? না, ক্ষমতা গেছে গা। হ্যাঁ, আল্লাহর।